সাবেক সমন্বয়ক এবং নাগরিক পার্টির এক অঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah গতকাল একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। হাসনাত তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে, আর আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও নাকি শুরু করে দিয়েছে বাংলাদেশ সরকার। এবং সেক্ষেত্রে তিনি কৌশলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে দোষারোপ না করে সরাসরি অভিযোগের তীর এবং দোষারোপ করেছেন সেনাপ্রধান এবং সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে দোষারোপ করে Hasnat Abdullah স্ট্যাটাসের মাধ্যমে বলেন, তাদেরকে অফার দেওয়া হয়েছে আওয়ামী লীগকে ফেরানোর জন্য আর আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আর হাসনাত আব্দুল্লাহদের আগে আরো একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল এবং কিছু কিছু দল তারা মেনেও নিয়েছে। আর তাদের দাবি হাসনাত আব্দুল্লাহও যেন এটা মেনে নেয়, আর তাতে নাকি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য লাভ, তেমনটাই বলা হয়েছে সেনাবাহিনীর তরফ থেকে। আর এই প্রেসক্রিপশনটা ভারতের তরফ থেকে এসেছে যুক্তরাষ্ট্র হয়ে। আর মজার বিষয় হলো, এই বিষয়গুলো নিয়ে গত 2 সপ্তাহ ধরে আলোচনা চলছে বেশ কিছু গণমাধ্যমে। সেখানে বেশ কিছু রাজনীতিবিদ আলোচনা করছেন এবং বিশ্লেষক আলোচনা করছিলেন মার্চের মধ্যে কিছু একটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। আর যে আশঙ্কাটা করা হচ্ছিল, যে আলোচনা চতুর্দিকে হচ্ছিল, আমেরিকার একটা টেলিভিশন চ্যানেল, সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের ডাকসাইটের কিছু নেতারা যারা জেলে রয়েছেন তাদের এমন 10 জনকে ঈদের আগে জামিন দেওয়ার প্রক্রিয়াও শুরু করতে বলা হয়েছে। আর এছাড়া জঙ্গিবাদের ব্যাপারটা থামানোর জন্য 100+ জঙ্গির তালিকা হাতে ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য। এরকম তথ্য অনেকেই প্রকাশ করেছিলেন। সর্বশেষ Hasnat Abdullah তিনি বড় চমক দিয়ে এবার তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তো দর্শক, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরছে, আর এমন তথ্য নিয়ে যে আলোচনা চলছিল শেষ রাতে এসে একটি স্ট্যাটাস দিলেন, আর সেখানে তারিখ উল্লেখ করে হাসনাত লেখেন, 11 মার্চ ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে Hasnat Abdullah সহ দুজনকে এই প্রস্তাব দেয়া হয় যেন তারা সমঝোতা ভিত্তিক রাজনীতি করে আর আগামী নির্বাচনে সমঝোতা ভিত্তিক অংশগ্রহণ করে। আর Hasnat Abdullah যেটা বলেছেন সেক্ষেত্রে আওয়ামী লীগ আপাতত শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়। আর সেই নামটাও তিনি বলে দিয়েছেন যে কাদের নেতৃত্বে এই আওয়ামী লীগ গঠিত হতে যাচ্ছে। সাবির হোসেন চৌধুরী এবং সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, এই দুজনের নাম বলেছেন হাসনাত। আর এই দুজনের নাম উল্লেখ করে শেখ হাসিনার আত্মীয় এবং শেখ পরিবারের আরেকজন শেখ ফজলে নূর তাপস, তিনি দক্ষিণের মেয়র ছিলেন, তার নামও বলেছেন। আর এই তিনজনকে নিয়ে পরিকল্পনা সাজানো হচ্ছে। দর্শক, বেশ কিছুদিন ধরেই বলা হচ্ছিল সংস্কার করে হয়তো আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরবে। হাসনাত তার স্ট্যাটাসের মাধ্যমেও প্রকাশ করেছেন। এদিকে Hasnat Abdullah তার স্ট্যাটাসে যা বললেন, Hasnat Abdullah বলেছেন, আমি সহ আরো দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2:30টায়। আর এটা প্রায় এখন থেকে 10 দিন আগের ঘটনা, যেটা তিনি আজকে এসে লিখেছেন। ক্যান্টনমেন্টে ডেকে এমন প্রস্তাব দেয়া হয়েছে Hasnat Abdullah সহ আরো দুজনকে। আর তিনি লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেয়া হয়, আসুন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আর ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজিও হয়ে গেছে। এদিকে হাসনাত লেখেন, গত দুদিন ধরে মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আর আমাদেরকে আরো বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে মাস থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে এবং হাসিনাকে নাকি অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে। এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে আওয়ামী লীগের সেই নেতারা। আর আমাদেরকে এই প্রস্তাব দেয়া হলে তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই, আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশের যে সংকট সৃষ্টি হবে আর তার দায়ভার আমাদের নিতে হবে। Awami League must come back. আর তিনি আরো লিখেছেন, আলোচনার এক পর্যায়ে বলি, যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? আর অপর পক্ষ থেকে রেগে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না। আর উত্তরে আমরা বলি, আওয়ামী লীগের সাথে ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়েই ফেরাতে হবে। আর আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদেরই নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই হাসনাতরা চলে আসেন, এমনটি স্ট্যাটাসে উল্লেখ করেছেন Hasnat Abdullah. আর Hasnat Abdullah তিনি শেষে লিখেছেন যে ক্যান্টনমেন্ট থেকে চাপ দেওয়া হয়েছে, আর আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আবারও আপনাদের উপর ভরসা করতে চাই। আর এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না, নানামুখী প্রেসারে হয়তো আমাকে পড়তে হবে, আর হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। আর Hasnat Abdullah তিনি আশঙ্কা করেছেন যে এই পোস্টটি যে তিনি দিয়েছেন সেই পোস্ট দেওয়ার পরে হাসনাত আব্দুল্লাহর বিপদ হতে পারে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে, Hasnat Abdullah কি টেকনিক্যালি কোনো একটি ভুল করে ফেললেন? তিনি সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে তাদের রাজনৈতিক ভবিষ্যৎকে কি একেবারে অনিশ্চিত করে ফেললেন? কারণ এই সেনাবাহিনীর বিপক্ষে এই ধরনের পোস্ট সেনাবাহিনীর দু চারজন হয়তো ছিলেন, কিন্তু সরাসরি গোটা সেনাবাহিনীকে বিতর্কিত করা, আর এতে যদি সমস্ত সেনা সদস্যরা খেপে যায়, আর তাতে করে এই যে নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকেও চলে যেতে পারে, এমনটি পর্যবেক্ষকরাও কিন্তু বিশ্লেষণ করছেন। আর সেই রাতেই বরিশালে তার দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু লাঞ্ছিত হয়েছেন বরিশাল সফরে গিয়ে, আর তিনি কিন্তু তার সহকর্মীদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, অপসারণ দেওয়ার দাবি করা হয়েছে, তার পদত্যাগ দাবি করা হয়েছে। এবং নাহিদের পরবর্তী যে মিটিং ছিল ঝালকাঠিতে, আর সেই ঝালকাঠির মিটিংও শোনা যাচ্ছে তিনি বাতিল করেছেন, আর বাতিল করে হয়তো ঢাকায় ফিরে আসছেন। নাগরিক কমিটির নিজেদের মধ্যে ঢাকার বাইরে নিজেদের অস্তিত্ব নিয়েই এখনো সংকটের মধ্যে এনসিপি পার্টি রয়েছে, আর এনসিপি পার্টির নিজেদের মধ্যে প্রচুর বিভাজন রয়েছে। আর ঢাকাতেও আমরা দেখছি একাধিক দলের জন্ম হচ্ছে তাদের নিজেদের মধ্যে, আর এনসিপির প্রতিটি পার্সনের মধ্যে ঐক্যের অভাবও রয়েছে। আর সেই সময় তিনি যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে দিলেন, আর সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানোর ফলে এনসিপির রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে এটাই এখন দেখার বিষয়। আর যেটা Hasnat Abdullah তিনি নিজেই এটা লিখেছেন যে এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে, আমার কোন বিপদ হবে, আমি এটা আন্দাজ করতে পারছি না। তো দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, টেকনিক্যালি কি ভুল করেই ফেলেন সেনাবাহিনীর নামে অপবাদ অভিযোগ দিয়ে Hasnat Abdullah? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।